আসসালামু আলাইকুম। শুরু করছি প্রণয়ের প্রথম পুরুষ, লেখনীতে জান্নাত চৌধুরী, পর্ব ১১। রোজা ঠোঁট উল্টে তাকালো নির্ণয়ের মুখের পানে। কাঁদো কাঁদো স্বরে বলল, একটু কাটলে বুঝি কেউ ব্যান্ডেজ করে নির্ণয় ভাই? আমি জানি আপনার অনেকটা কেটে গেছে, আপনি আমাকে বলছেন না। চলুন না নির্ণয় ভাই, বলুন না নির্ণয় ভাই, কিভাবে কেটেছে? কেটেছে তো তুই, তবে তুই যতটা কেটেছিস তার থেকে কম। এখন গিয়ে ফ্রেশ হয়ে আয়, বাহিরে যাব আমরা। বাহিরে কোথায় যাব? গেলেই দেখবি, জলদি যা। আচ্ছা দেখুন, এই যাব আর এই আসবো বলেই ছুটে ওয়াশরুমে ঢুকে গেল রোজা। নির্ণয় ওর যাওয়ার পানে হাঁ করে তাকিয়েছিল। এমন সময় ঘরের দরজায় কেউ নক করলো। নির্ণয় বিছানা ছেড়ে ওঠে দরজার কাছে গিয়ে দরজা খুলতেই দেখলো রিয়ান আর ত্রিধা। এ কি এনসি, তুই বারবি ডলের ঘরে কেন? আর বারবি ডল কই? আমার ঘরের বউ, আমি থাকবো না তো পাড়া প্রতিবেশী ছেলে থাকবে? মানে? ওহ ত্রিধা, বাইরে দাঁড়িয়ে কথা বলবি নাকি ভেতরে যাবি? তুই থাকলে থাক, আমি ভেতরে গেলাম। কথাটুকু শেষ করে ত্রিধাকে ফেলে রুমে প্রবেশ করে রিয়ান। ত্রিধা রিয়ানের যাওয়ার পরে তাকে ভেংচি কেটে বলে ভেতরে প্রবেশ করলো। মনু কোথায় ভাই? ফ্রেশ হতে গেছে। বল না এনসি, তুই বারবি ডলের ঘরে কেন? তোরা কি রাতে একসাথে ছিলি? এত সকালে তোরা একসাথে কি দরকার? ত্রিধা বুঝলো নির্ণয় তার কথা এড়িয়ে গেল। আসলে ভাই। কি আসলে? রিয়নের খবর পেয়েছি, ও থাইল্যান্ড আছে। আমাদের দ্রুত গিয়ে কিছু করা উচিত ভাই। আমি আর ত্রিধা ভাবছি থাইল্যান্ড যাব। আমিও যাব। সবাই গেলে বোন রিধিমা ওরাও যাবে? ভাই ওইখানে তো ঘুরতে যাচ্ছি না আমরা। জানি না কোন না কোন বিপদ ওত পেতে আছে, ওদের নেওয়া কি ঠিক হবে? আমি থাকতে রোজার গায়ে কেউ একটা সিঙ্গেল টাচও করতে পারবে না। দেখলেও জ্যান্ত পুঁতে দেবো ওকে আমি। কিন্তু ভাই, অপূর্ব আর আয়ানকে ইনফর্ম কর। তোকে বলা যাবে না, তুই ছোট মানুষ। নিচে গিয়ে চুপচাপ খেতে বস, আমরা আসছি। আচ্ছা নির্ণয় ভাই, বলেন তো আমার সাথে আপনার কি শত্রুতা? কেন ফেরে আপনি সবসময় এমন করেন আমার সাথে? তুই আমার জাত শত্রু, এবার যা তো। দেখলে ভাইজান, উনি কথা শেষ করার আগেই রিয়ানকে রামধনক ধমকে রাম ধমকে থেমে গেল রোজা। থামবি তোরা? দাকুমড়োর মতো লেগে থাকিস দুজনে। রোজা বুড়ি নিজে গিয়ে খাবার খা, রিদিমা অপেক্ষা করছে। আজকে ভার্সিটির প্রথম দিন, লেট যেন না হয়। তুমি আমাকে নিয়ে যাবে তো ভাইজান? কথাটা বলে রিয়ানের মুখের পানে তাকালো রোজা। সাথে সাথে নির্ণয়কেও আর চোখে পর্যবেক্ষণ করলো। নির্ণয় দাঁত কিরমির করে তাকিয়ে রিয়ানের দিকে। রিয়ান বেশ বুঝতে পারল সে বড় ফেসাদে দুজনের মাঝে। একবার নির্ণয়ের রাগী মুখ আর একবার রোজার মুখের দিকে তাকাচ্ছে সে। কি হলো ভাইজান, বলো, যাবে তো? আমি কিন্তু তোমার সাথেই যাব, নইলে আমি আজই ফোন করে বাসায় বলবো আমাকে বাংলাদেশে ব্যাগ নিয়ে যেতে। আসলে রোজা, কি হয়েছে বলতো, আমি আর ত্রিধা একটু বেরোবো, তুই আজ ভাইয়ের সাথে যা, আমি বরং তোকে অন্যদিন নিয়ে যাব, কিন্তু অনলি 5 মিনিট এর মধ্যেই খাবার টেবিলে, অনলি 5 মিনিটের মধ্যেই তোকে খাবার টেবিলে চাই আমি রোজ, নইলে এবার বিনা টিকিটে বাংলাদেশে পাঠাবো তোকে। কথা শেষ করে বড় বড় পা ফেলে রুম থেকে বেরিয়ে গেছে নির্ণয়। দেখলে তো ভাইজান, নির্ণয় ভাই কেমন ধমকে গেল আমাকে, আমি বাংলাদেশে যাব। ভাইজান, এই অসভ্য লোকের সাথে কিছুতেই থাকবো না, তুমি আমাকে দিয়ে আসো। 2 মিনিট এখানেই শেষ হয়ে গেছে রোজ, বাকি সময় নষ্ট করে না করে জলদি, না হলে দুজনেরই গর্দান নিব। ভাইজান তুমিও। অসহায় মুখে তাকিয়ে রইল নির্ণয় বোনের পানে। রোজা দীর্ঘ একটা নিঃশ্বাস টেনে বেরিয়ে পড়ল রুম থেকে। খাবার টেবিলে বসে আছে নির্ণয়। রিদিমা প্লেটে খাবার সার্ভ করছে। দ্রুত কদমে দৌড়ে এসে নির্ণয়ের পাশে চেয়ার টেনে বসলো রোজা। তার পেছনে এলো রিয়ান আর ত্রিধা। রোজাকে আসতে দেখে বাঁকা হাসলো নির্ণয়। টেবিল থেকে একটা প্লেট উঠিয়ে নিয়ে তা টেনে সরিয়ে নিল নির্ণয়। এ কি নির্ণয় ভাই, এখন কি খাবার খেতেও দিবেন না? খেতে দিব না কখন বললাম? তাহলে প্লেট নিয়ে নিলেন কেন? আমার হাতে খাবার খাবি তুই? কেন, আমার হাতে কি ঠাডা পড়ছে যে আপনার হাতে খাবো? বাংলাদেশে তো ঠিকই রিয়ানের হাতে খেতি, এখন আমার হাতে খেলে কি সমস্যা তোর? তো এখন তো ভাইজান আছেই, খেলে ওনার হাতে খাবো, আপনার হাতে না। আপনি কথা শেষ করার আগে মুখে খাবার পুড়ে দিল নির্ণয়। জেদে না করে জলদি শেষ কর, ভার্সিটির জন্য লেট হচ্ছে। মাছ বেছে দেন আগে, মাছ খেয়ে যাব না। পাশে থেকে বাটিতে বাছা মাছ এগিয়ে দিল রিধিমা। নির্ণয় বাটি থেকে মাছ নিয়ে ভাতের সাথে খাইয়ে দিতে লাগলো। রোজাকে খাইয়ে মুখ মুছে দিল নির্ণয়। তারপর টেবিল থেকে উঠে যেতে যেতে বলল, আমি বাইরে ওয়েট করছি, কাম ফাস্ট। রোজা মুখ বাঁকিয়ে বিদায় নিল সকলের থেকে। আজ ভার্সিটির প্রথম দিন, তাই একটুও ঝগড়া করতে চায় না সে নির্ণয়ের সাথে। ড্রাইভিং সিটে ড্রাইভ করছে নির্ণয়, পাশের সিটে বসা রোজ। দৃষ্টি এখনো বাইরে, তুষার পড়ছে দেখতেই মহাব্যস্ত। নির্ণয় যেন তাতেই মহা বিরক্ত লাগলো। ধুম করে কাঁচ তুলে দিয়ে রেগে বোম হয়ে গেল রোজ। আপনার কি আমার সুখ সহ্য হয় না নির্ণয় ভাই? তোর এমন কেন মনে হলো? আমি শান্তিতে থাকতে চাইলে আপনি হানা দেন, আবার দূরে যেতে চাইলে কাছে নেন। আপনার কি মনে হয় আমার কোনো ফিলিংস নেই? আপনি কেন এমন করেন বলেন তো? নির্ণয় মুচকি হাসল। রাগে এই মেয়ের হিতাহিত জ্ঞান লোপ পেয়েছে। তোর কি মনে হয় না তুই আমাকে নিয়ে একটু বেশি ভাবছিস? ফাক, উফ নির্ণয় ভাই। সিরিয়াসলি রোজ, আমাকে সামলাতে পারবি? এবার বেশ লজ্জায় পড়ল রোজা। লজ্জায় গাল দুটো লাল বর্ণ ধারণ করেছে। সিরিয়াসলি রোজ, আমাকে সামলাতে পারবি? এবার বেশ লজ্জায় পড়ল রোজা। লজ্জাতে গাল দুটো লাল বর্ণ ধারণ করেছে। নির্ণয় সেদিকে তাকিয়ে বেশ উচ্চস্বরে হেসে উঠল। ইস, কি সুন্দর সে হাসি! ছেলেরা হাসলে বুঝি এত সুন্দর লাগে। অজান্তে ভালো লাগা লেগে গেল অষ্টাদশীর মনে। ফুটে উঠল সুপ্ত ভালোবাসা। বেশ কিছুক্ষণ পর ভার্সিটির সামনে এসে থামল রোজাদের গাড়ি। গাড়ি পার্কিং করে রোজাকে নিয়ে ভার্সিটির গেটে পা রাখলো। একদল ছেলে মেয়ে এসে নির্বলে ঘিরে ধরলো তাদের। নির্ণয় শক্ত করে রোজার হাত চেপে ধরলো। মুহূর্তে দুজন কালো পোশাক পরিহিত লোক এসে ছেলে মেয়েদের সাইড করে সরিয়ে নির্ণয় দিয়ে যাওয়ার জন্য জায়গা করে দিল। এতক্ষণে ঘটা সকল ঘটনা রোজার মাথার উপর দিয়ে গেছে। নির্ণয়কে কিছু বলার আগেই সে বলে উঠল, তোর মোটা মাথায় এত চাপ নিয়ে খাটানোর মতো দরকার নেই। রোজা এবার কিছু বুঝলো কি না কে জানে। নির্ণয়ের হাতের বাঁধন তার হাতে থাকায় তাল মিলিয়ে হেঁটে চলেছে নির্ণয়ের সাথে। হঠাৎ কিছু বুঝে ওঠার আগেই কই থেকে একটা মেয়ে এসে জড়িয়ে ধরল নির্ণয়কে। রোজা দেখে চোখ বেরিয়ে আসার উপক্রম। নিজের বুকের ওপরে কারো অস্তিত্ব বুঝতে পেরে চোয়াল শক্ত হয়ে এলো নির্ণয়ের। ওহ Nir, baby I miss you. এতদিন কোথায় ছিলে তুমি? এক ঝটকায় নিজের বুক থেকে সরিয়ে দিতে তাল সামলাতে না পেরে মাটিতে আছড়ে পড়ল মেয়েটি। তা দেখে ফিক করে হেসে উঠল রোজা। রোজাকে হাসতে দেখে ভীষণ রেগে গেল মেয়েটি। পড়া থেকে উঠে দাঁড়িয়ে রেগে বিড়বিড় করতে করতে নির্ণয়ের উদ্দেশ্যে বলল, আমায় ফেলে দিলে কেন বেব? কত ব্যথা পেয়েছি জানো? আর এই মেয়েটা কে? She is my heart.
সো ওকে সম্মান দিয়ে কথা বলো যারা। ও তোমার হার্ট, তাহলে আমি কি নীর? You just my friend. কতবার বলতে হবে তোমাকে? আর সবসময় হয়ে গায়ে পড়িস কেন তুই? এই প্রসিডিউরটার জন্য তুই তাহলে আমার ইগনোর করছো? এই প্রসিডিউরটার জন্য তাহলে তুমি আমাকে ইগনোর করছো? 2 টাকার মেয়ে, ওকে তো আমি বলে থাপ্পড় মারতে উদয় হয় যারা। তা দেখে চোখ মুখ খিচে নিল রোজা। তবে বেশ কিছুক্ষণ পরতেই ব্যথা অনুভব না হয় চোখ খুলল সে। আর তাতেই যেন বেশ বড় শখ খেলো। মাটিতে পড়ে আছে যারা, ঠোঁটে এক কোণে কেটে রক্ত ঝরছে তার। তোর সাহস কিভাবে হয় ওকে মারার জন্য হাত তোলার? ওর তোলার মতো শরীর, তোর নোংরা হাত লেগে নোংরা হওয়ার মতো সাহস এরপর যদি দেখাস, আজকে থাপ্পড় মেরেছি, তারপর মেরে দেবো একদম, মাইন্ড it, জানে মেরে দিব। রোজার হাত শক্ত করে ধরে সামনে এগিয়ে গেল নির্ণয়। পেছনে ফেলে গেল রাগে প্রতিহিংসায় জ্বলতে থাকা একজোড়া চোখ। রোজাকে ক্লাসে দিয়ে বেরিয়ে গেল নির্ণয়। তবে বিন্দু পরিমাণ মনোযোগ নেই রোজার ক্লাসে। তার মাথায় ঘুরছে নির্ণয়কার তখনকার কথাগুলো, she is my heart. তার নির্ণয় ভাই তাকে হার্ট বলেছে। ভাবনার মাঝে নির্ণয়কে অনুভব করছে সে। আমার রোজ পাখি কি বলেছে? হুম? রোজা হঠাৎ জড়িয়ে ধরল তার নির্ণয় ও মুচকি হেসে আগলে নিল তাকে। ও নির্ণয় ভাই, এক আকাশ পরিমাণ ভালোবাসেন না আমায়? আমার মতো সুন্দরী অষ্টাদশী কি আপনার চোখে পড়ে না? আমার এই ফিগার কি আপনার মনে ধরে না? আর এই গোলাপি ঠোঁট কি আপনার মন শিহরিত করে না? তবে কেন আপনার সবকিছু আমাকে আপন করে টানে? কেন আপনি আশেপাশে থাকলে আমার তলপেটে প্রজাপতি ওড়ে? কেন নিজের কে আপনার বাহুতে আবদ্ধ করতে ইচ্ছে করে? জানেন না আমি সিনেমা দেখেছি, হিরোইনরা গোলাপি ঠোঁটের প্রেমে পড়ে, লম্বা চুলের প্রেমে পড়ে, আর আপনি প্রেমে পড়বেন কিভাবে? আপনি আমার দিকে তো ঠিকমতো তাকানই না। আপনি তো নিরামিষ। আপনি এত নিরামিষ কেন বলুন তো? আপনি কি আমার নির্ণয় ভয় হবেন? কি এমন হবে বলুন তো বিধাতা আপনাকে আমার করে দিলে? ক্লাসে অমনোযোগী হয়ে বসে বসে কথাগুলো ভাবতে থাকে রোজা। হঠাৎ কারো ডাকে ধ্যান ভাঙল রোজার। আশেপাশে তাকিয়ে দেখে পুরো ক্লাসরুম ফাঁকা। একজন মেয়ে তাকে ডাকছে, Are you okay? Yes. উত্তর দিয়ে নিখুঁতভাবে পর্যবেক্ষণ করলো মেয়েটিকে। বিদেশিদের মতো বেশভূষণ তার নয়, লং কুর্তি সাথে জিন্স, ওপরে ড্যানি জ্যাকেট, চুলগুলো কাঁধ পেরিয়ে পিঠ অব্দি রাখা, কেমন বাংলাদেশি বাংলাদেশি একটা ভাব। মেয়েটি অবাক করে দিয়ে প্রশ্ন ছুড়ল, রোজা তুমি বাংলাদেশি? রোজা নিজের মুখে নিজের দেশের ভাষা শুনে খুশিতে চকচক করে ওঠে মেয়েটির চোখ। হ্যাঁ, তুমিও বাংলাদেশি?
রোজা বসা থেকে উঠে দাঁড়িয়ে জড়িয়ে ধরে মেয়েটিকে। মেয়েটিও আপন করে নেয় রোজাকে। আমি রোজা চৌধুরী। রোজার কথায় পৃষ্ঠে সহসা উত্তর দেয় মেয়েটি, আমি নীলিমা। চলো যেতে যেতে কথা বলা যাক। রোজা আর নীলিমা নিজের ব্যাগ নিয়ে বেরিয়ে যায় ক্লাসরুম থেকে। যেতে যেতে আরো বিভিন্ন ব্যাপার কথা বলে তারা। গেটের কাছে আসতেই কালো BMW দেখতে পায়, তারই সাথে হেলান দিয়ে দাঁড়িয়ে আছে নির্ণয়। রোজা নীলিমার কাছে বিদায় নিয়ে ছুটে এসে জড়িয়ে ধরে নির্ণয়কে। নির্ণয় যেন এর অপেক্ষায় ছিল। সেও খুশি মনে দু হাতে আগলে নেয় তার কলিজার টুকরাকে। কলিজার টুকরা কথাটা বেশ কম হয়ে গেল না? নির্ণয়ের জান প্রাণ সব যে তার ছোট পাখিটা। রাক্ষসদের প্রাণভোমরা যেমন অন্য প্রাণীর মধ্যে সুরক্ষিত থাকে, নির্ণয়ের প্রাণও এই পাখিতে আবদ্ধ, যাকে কিনা জন্মের পরে নিজের দখলে নিয়েছিল। ভার্সিটি কেমন লাগলো তোর? পুরো ফাটাফাটি নির্ণয় ভাই। জানেন, বাংলাদেশে একটা ফ্রেন্ড পেয়েছি। ভার্সিটিতে আসার ইচ্ছে আরো দ্বিগুণ বেড়ে গেল। ধন্যবাদ নির্ণয়, বলে টুপ করে একটা চুমু খেয়ে নিল নির্ণয়ের গালে। কিছু সময়ের জন্য থমকে গেল নির্ণয়ের হার্ট। শ্বাস নিতেই যেন ভুলে গেছে সে। ও নির্ণয় ভাই, যাবেন না? রোজার কথায় হুশে আসতে রোজার নাক টেনে দিল নির্ণয়। হাসি মুখে বলল, যা গাড়িতে গিয়ে বস। তবে হঠাৎ বাচ্চাদের মতো ঠোঁট উল্টিয়ে নিল রোজা। তার দেখে কপালে ভাঁজ পড়ল নির্ণয়ের। যা বাবা, এখনই বলি বাসায় যাবি। হঠাৎ কি হলো? আমার ভীষণ ক্ষুধা পেয়েছে নির্ণয় ভাই, এখনই খাবার খেতে হবে, বুঝছেন আপনি? মুচকি আসলো নির্ণয়। এই মেয়ে আর কবে বড় হবে কে জানে। যা গাড়িতে গিয়ে বস। ভার্সিটি শেষে হেঁটে পথ ধরল নীলিমা। এখন তাকে রেস্টুরেন্টে যেতে হবে। অর্ধেক পথ এগিয়ে হঠাৎ হাতে টান অনুভব করতেই ভয় চুপ কাচুমাচু হয়ে গেছে। পেছনে ঘুরে সে চোখ দুটো খিচে বন্ধ করলো। চোখ খুলুন মিস। চেনা পরিচিত কণ্ঠে দ্রুত চোখ খুলে সে। সামনে অর্ণব। দেখে যেন ধরে প্রাণ আসে তার। ও আপনি তো এভাবে হাত ধরে কে টানে? আমি তো ভয়ে আমার তো ভয়ে হার্ট অ্যাটাক করতো। তাই বুঝি? তা নয় তো কি, আমাকে মারতে চান নাকি? একদমই না। আপনি মরলে আমার বউ বানাবো কাকে? বউ শব্দটি যে শ্রবণে হতেই যেন লজ্জায় ভরে পড়েছে নীলিমার সর্বাঙ্গ। লজ্জায় গাল দুটো ব্লাশ করছে মনে হচ্ছে। অর্ণব বেশ বুঝলো, তবে তা নীলিমায় আরো লজ্জা বাড়িয়ে দিতে বলল, হাত ধরতে হার্ট অ্যাটাক। তাহলে বাসর করলে তো আপনাকে খুঁজে পাওয়া যাবে না। না না বাবা, আমার বাচ্চার ভবিষ্যৎ মাকে তো বাঁচতেই হবে, না হলে শান্টু মান্টুরা কই থেকে আসবে বলুন তো? বলে মুচকি হাসল সে। নীলিমা তো ইচ্ছে হচ্ছিল মাটির নিচে ঢুকে যেতে, তবে মাটিও বুঝি এখন বেমানি করছে তার সাথে। চলুন আপনাকে পৌঁছে দেই। না না, আমি একাই যেতে পারবো। হ্যাঁ, কত পারেন তা তো বেশ জানা আছে, আর এখনো আমার উত্তরটা বাকি, তাই কথা না বাড়িয়ে জলদি গাড়িতে উঠুন। নীলিমা বেশ বুঝলো এই ছেলে নাছোড়বান্দা, কোনোভাবে তাকে বোঝানোর কর্ম নেই। এই কয়েকদিন তা বেশ বুঝেছে সে, কম তো আর ইগনোর করিনি তাকে। তাই কথা না বাড়িয়ে গাড়িতে উঠে বসলো সে। হাতে থাকা কালো সানগ্লাসটা চোখে দিয়ে অর্ণব গাড়িতে চড়ল। বড় এক রেস্টুরেন্টের সামনে এসে গাড়ি থামলো নির্ণয়। গাড়িতে বকবক করতে করতে কিছুক্ষণ আগে ঘুমিয়ে পড়েছে রোজা। নির্ণয় গাড়ি থেকে নেমে কোলে তুলে নিল তাকে। হঠাৎ হাওয়ায় ভাসছে এক অনুভূতি। চোখে খুলে রোজা নিজেকে অনুভব করলো কারো চোখ কোলে সে এটা আবিষ্কার করে বড় একটা শখ খায়। এ কি নির্ণয় ভাই, আমাকে কোলে তুলেছেন কেন? হাতে ব্যথা পাবেন তো। লাইক সিরিয়াসলি রোজ, তোকে কি আমাকে কোনো দিকে নাদান বাচ্চা মনে হয়? ও মা, কখন তা বললাম? এই যে বললি হাতে ব্যথা পাবো, তোর মতো দেড় ফুটি তোলার বস্তাকে কোলে নিতে আবার হাতে ব্যথা পায় না? আমি মোটেও দেড় ফুটি না নির্ণয় ভাই, আপনি একটু বেশি লম্বা। আর তুলো তো হবই না। কত কিউট আমি, আপনার মতো তো আর হাতি না। আমি হাতি না জিরাফ? কি বললি? বললাম অনেক সুন্দর। এবার না মানা তো আমাকে। আমার জন্য কত মেয়ে পাগল তুই জানিস, আর তুই কি না হাতি জিরাফ বানাই দিলি। তো ওদের কোলে নিয়ে বসে থাকেন, একটাকে তো মাথায়, আরেকটা ঘোড়া ঘাড়ে, আরেকটা কপালে। ও সকালে তো একটাকে বুকেও নিয়েছিলেন। আমি কি একবারও বলছি আমাকে কোলে উঠাবো? আমাকে কোলে উঠান? কেন উঠিয়েছেন আমাকে? বাই এনি চান্স তুই কি jealous Rose? Jealous my foot. ব্যাপারটা কি বলতো? Something something, nothing nothing. নির্ণয় ভাই। কথার মাঝে রোজাকে কোলে নিয়ে রেস্টুরেন্টে প্রবেশ করলো নির্ণয়। পুরো রেস্টুরেন্ট ফাঁকা। রোজাকে একটা টেবিলে বসিয়ে নিচে বসে পড়লো তার সামনের টেবিলে। এ কি নির্ণয় ভাই, পুরো রেস্টুরেন্ট তো ফাঁকা, আমরা ছাড়া বুঝি কেউ আসেনি? তখন পাশ থেকে একজন ওয়েটার এসে বলল, স্যার পুরো রেস্টুরেন্ট বুক করে নিয়েছে ম্যাম, তাই পুরো রেস্টুরেন্ট ফাঁকা। কথাটা শ্রবণের চৌকিতে তাকালো রোজা। রোজা নির্ণয়ের মুখের পানে তাকিয়ে বেশ ভাবলেশহীনভাবেই বসে আছে সে।
ওয়েটার এবার নির্ণয়ের পানে তাকিয়ে প্রশ্ন করলো, স্যার অর্ডারটা? আপনাদের এখানকার সব খাবার একটা একটা করে নিয়ে আসুন। কথা বলেই হাতের ইশারায় চলে যেতে বলল। ওয়েটার মাথা নিচু করে কর্নিশ জানিয়ে বিদায় নিয়ে চলে গেল। রোজা এখনো ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে নির্ণয়ের পানে। নির্ণয় দুভুরু নাচিয়ে মুখ খুলল রোজা। আপনি কি কোনো মাফিয়া নির্ণয় ভাই? হঠাৎ এমন প্রশ্নে ভড়কে গেল নির্ণয়। কাশ উঠে গেল তার। নির্ণয়কে কাশতে দেখে সামনে রাখা পানির বোতলে ছিপি খুলে এগিয়ে দিল তাকে। পানির বোতল হাতে নিয়ে ঢকঢক করে পানি পান করলো নির্ণয়। পানি পান করা শেষে আবারও তাকালো রোজার দিকে। তোর এমন কেন মনে হলো? না মানে আমি উপন্যাসে পড়ছিলাম মাফিয়া নায়কদের অনেক টাকা থাকে, তারা নায়িকাদের নিয়ে যায়, পুরো এরিয়া নিজেদের দখলে করে রাখে, নায়িকাকে কেউ যাতে না দেখে। আপনিও পুরো রেস্টুরেন্ট বুক করেছেন, তাই মনে হলো আর কি। সারাদিন ফেসবুকে ওইসব চুপাচুপি গল্প পড়স আর মাথায় মাথায় এসব ঘুরপাক খায়। আর তোর কি নিজেকে নায়িকা মনে হয় নাকি? বিশ্বাস কর রোজ, তুই অতটাই সুন্দর না যে তোকে নায়িকার মতো লাগবে। You look like a পেতনি, it's perfect for you. মোটেও আমি পেতনি না নির্ণয় ভাই। ভাইজান বলে আমি নাকি প্রিন্সেস, আর আপনি কি না পেতনি বলছেন? আপনি খুব পচা নির্ণয় ভাই, আপনার সাথে আমার জীবনের কাটতি, আর কথা বলবেন না বলে দিলাম। তোর ভাইজান ঠিক বলে, তুই আসলে প্রিন্সেস রোজ, আমার প্রিন্সেস, আমার অন্ধকার সাম্রাজ্যের একজন সম্রাজ্ঞী, আমার তিলে তিলে গড়ে তোলা পাপের রাজ্যের একমাত্র পূর্ণতা তুই। মনে মনে কথাগুলো বলে দীর্ঘশ্বাস ফেলে নির্ণয়। এক এক করে খাবারের প্লেট দিয়ে পুরো টেবিল ভরিয়ে দিয়েছে ওয়েটার। এত খাবার দেখে চোখ প্রায় বেরিয়ে আসার উপক্রম রোজার। প্রায় 35 রকম থেকেও বেশি খাবারের সাজানো, এত খাবার কে খাবে এই ভেবেই যেন মাথা ঘুরছে তার। এত খাবার কে খাবে নির্ণয় ভাই? এই যে আমার সামনে চেয়ারে একটা মেয়েকে দেখছিস না, ও খাবে। আচ্ছা নির্ণয় ভাই, আপনি কি কোনোভাবে আমাকে মেরে ফেলার ধান্দা করছেন? না মানে একটু খাবার খেতে চেয়েছি তাই বলে খাবারে চুবিয়ে মারবেন, যাকে আব্বু আব্বু বড় আব্বু আপনার দোষ দিতে না পারে। যাই হোক, সবই বুঝলাম। এখানে এত খাবারের মাঝেও একটা খাবার মিসিং নির্ণয় ভাই। নির্ণয় ভুরুকুচকে তাকালো খাবারের পানে, কিছু বুঝতে না পেরে আবারও তাকালো রোজার মুখের দিকে। তা দেখে মুচকি হাসলো রোজা। কি মিসিং বলতো? আইসক্রিম। আর এখন আমার আইসক্রিম চাই। নো ওয়ে রোজ, এখন কোন আইসক্রিম পাবি না। ও মা নির্ণয় ভাই, আপনার এত খাবারের টাকা হলো, শুধু আমার আইসক্রিমের টাকাই হলো না। ওটার বেলায় কিপটা হয়ে গেলেন? ছি ছি। What means কিপটা? কিপটা মানে কৃপণ, এইটুকুও জানেন না। তাতে এত বড় হয়েছেন, দুদিন পর তো বুড়ো হবেন। এখনো তো ঘর সংসার হলো না, বাচ্চা কাচ্চা হলো না অবধি। দেখবেন আপনার বাচ্চা আপনাকে মামা না বলে না বাবা না বলে, দেখবেন আমার বাচ্চা আপনাকে মামা না বলে দাদুভাই বলে ডাকবে। হোয়াট? তোর আমাকে বুড়ো মনে হয়? তোর চোখে ডাক্তার দেখাইতে হবে রোজ। তোর চোখে প্রবলেম, আগে বলিসনি কেন? কালো চশমা তো আপনি পরেন, তাহলে আপনার চোখে সমস্যা হবে। আমার চোখে সমস্যা কেন হবে বলেন তো? বড্ড বকবক করছিস তুই। যা বাবা এখন, যা বাবা এখন। আমার কথা বললে বিরক্ত লাগে আপনার? যা শ্যাট আপ রোজ। ওকে রোজ চুপ বলে ঠোঁটে দুই আঙ্গুল রাখলো রোজা। প্রায় 5 মিনিট কোনো কথা বলেনি সে। এতে আরো বিরক্ত হচ্ছে নির্ণয়। এরই মধ্যে প্রায় 5 রকমের আইসক্রিম এনে টেবিলে রাখলো ওয়েটার। এতে রোজার কোনো ভ্রুক্ষেপ নেই। নির্ণয় এবার হালকা ঝুঁকে দু হাত জোর করে বলল, ক্ষমা দে মা, তোর মুখ বন্ধ করা আমার উচিত হয়নি। আমার আম্মা, এবার আইসক্রিম খেয়ে আমাকে উদ্ধার কর। যুদ্ধ জয় করার মতো হাসলো রোজা। তারপর নিজের পছন্দের চকলেট ফ্লেভার আইসক্রিমের বাটি হাতে নিয়ে মনের সুখে আইসক্রিম খেতে লাগলো। ফাঁকা রাস্তা, ড্রাইভিং সিটে বসে আওড়ালো কাচুমাচু হয়ে থাকা মেয়েটিকে পর্যবেক্ষণ করে অর্ণব গাড়ির কাছে হালকা নামিয়ে থাকায় বাতাসে খোলা চুলগুলো উড়ছে তার, তাতে কোনো খেয়াল নেই। চোখের কোণে কাজল কিছুটা লেপ্টে আছে। তা কি এই মেয়ে জানে তার এই কাজল কালো চোখ দুটো যে বড্ড টানে আমায়। আর কত সময় নেবেন আপনি? এ মানে কিসের সময়? আপনার স্মৃতিশক্তি এত দুর্বল বুঝি? সব এত তাড়াতাড়ি ভুলে যান? না মানে তা কেন হবে? তাহলে কি তাহলে? বেশ রাগী লাগলো অপূর্বকে। এই মেয়ে কি তার ম্যানিপুলেটস করার ধান্দায় আছে? তবে যথাসম্ভব শান্ত রাখার চেষ্টা করলো সে নিজেকে। আমার উত্তর চাই মিস নীলিমা, আজ আর এখনই। Only 4 minute, only 5 minute. আসলে your time start now. বেশ কিছুক্ষণ থ মেরে রইল নীলিমা। অপূর্বও তাকে ঘাটালো না। দুজনের মধ্যেই নীরবতা বিরাজমান। 4, 3, 2, 1, 0। Now stop. এখন বলুন, কি ডিসিশন নিলেন? আশা করি উত্তর হ্যাঁ আসবে, আর না আসলেও হ্যাঁ হ্যাঁ কিভাবে করতে হয় আমার জানা আছে। সো যেভাবে উত্তর দিবেন আশা করি না মানে হ্যাঁ।
কি না মানে হ্যাঁ, আমি রাজি। বাঁকা হাসল অপূর্ব। সে তো চেয়েছিল মেয়েটি নিজের মুখে বলুক সে রাজি। তবে কপালে ভাঁজ পড়ল অপূর্বর। অপূর্ব শান্ত চোখে তাকালো। তবে কি? আমার কিছু সময় চাই নিজেকে তৈরি করার জন্য। ওকে। কথা শেষ করে গাড়ির ব্রেক করলো অপূর্ব। নীলিমা বাইরে তাকাতেই দেখলো তার রেস্টুরেন্টের সামনে চলে এসেছে। সন্ধ্যা 7টা। নিরঞ্জনে গোল মিটিং বসেছে। মিটিংয়ের আসল উদ্দেশ্য এখনো খোলাসা না। সকলের কপালে চিন্তার ছাপ। কিচেন থেকে সকলের জন্য কফি হাতে এগিয়ে আসছে রিধিমা। এনসি কে জানানোর পরে আমাদের প্ল্যান ফাইনাল করা উচিত, কি বলিস তোরা? কফিতে চুমুক দিয়ে সকলকে উদ্দেশ্য করে বলল ত্রিধা। আয়ন, অপূর্ব, রিধিমা সকলে মাথা ঝাঁকিয়ে সায় জানালো। তবে এর মধ্যেই ফোড়ন কাটল রিয়ান। কেন রে, তোর এনসিকে ছাড়া কি আমরা কিছু করতে পারি না? তোর টুনটুনি জোর কম তো তাই এনসির ওপর ডিপেন্ড তুই। এই শালি, আমার টুনটুনি কি তোকে দিয়েছি আমি? কেমনে জানলি জোর কম? তোর শরীর দেখছিস ফাটা বাঁশের মতো, তাহলে টুনটুনি আর কত হবে বল? দুজনের ঝগড়া বেশ উপভোগ করছে সকলে। আয়ান কফি কাপে রিদিমার হাত দিয়ে বেশ আরাম করে বসলো। হাড্ডাহাড্ডি লড়াই দেখছে। সকলের মাঝে একটা টান টান উত্তেজনা, কে জিতবে এই নিয়ে। তুই বুঝি টুনটুনির ব্যবসা শুরু করেছিস? ব্যবসা করলে তো তোরটা কিনবো না, শালা শুয়োর। এদের ঝগড়ার মাঝে ঘুমন্ত রোজা কে কোলে নিয়ে হলরুমে প্রবেশ করলো নির্ণয়। রিধিমার চোখ ওদের ওপর পড়তেই ব্যস্ত ভঙ্গিতে বসা থেকে উঠে নির্ণয়ের কাছে গেল সে। ভাই কি হয়েছে? রো কিছু বলার আগে থামিয়ে দিল নির্ণয়। ও ঘুমাচ্ছে। তোদের কারো কারো কথায় যদি ওর ঘুম ভাঙে তার গর্দান আমি নিব, বলে রোজাকে কোলে নিয়ে সিঁড়ি দিয়ে হেঁটে গেল নির্ণয়। ওর যাওয়ার পানে তাকিয়ে আয়ন বিড়বিড় করে বলল, এই শালা কি আমায় থ্রেট দিয়ে গেল নাকি ভয় দেখালো বুঝলাম না, সাবধান করলো। অপূর্বর কথায় থমথম খেলো আয়ন। তুই শালা সবখানে কান পাতিস কেন বলতো? নজরদারি আমার বাসর ঘরে না জানি আমার বাসর ঘরের দরজাও সাউন্ড শুনতে তুই কান পেতে থাকিস কিনা কে জানে। দেখ ভাই, আগেই বলছি, আমি তোদের ডিস্টার্ব করব না, তোরাও করবি না। এত বছরের সাধনার পর একটা বউ পাবো। তোদের জন্য যদি আমার বাসর নষ্ট হয় তবে আমি আমার অভিশাপে ধ্বংস হবি তোরা সবগুলো। কে কার অভিশাপে ধ্বংস হবে?